Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। আজকে চলে এলাম আমাদের টিয়াকে নিয়ে কিছু কথা বলতে। টিয়া মানে আমি তো এখানে তার আসল নামটা একেবারেই বলবো না। তা টিয়া হলো যা শ্বশুর আজকে কটা দিনও হলো না উনি ভিডিও করতে বসে গেছে। না, সে হয়তো সাংসারিক কাজ দেখাচ্ছে না, কিন্তু তার পয়সার দরকারের জন্য সে বসে বসে জ্ঞান দিচ্ছে। কি কি জ্ঞান দিচ্ছে, কারা কারা খাবার আপ কমেন্ট করছে সেগুলোকে নিয়ে কিছু বলছে, কে তাকে ভিডিও করতে ভিডিও বন্ধ করার জন্য চ্যালেঞ্জ দিয়েছে যে দেখি তুমি ভিডিও না দিয়ে কী করে থাকতে পারো, কি ওর ঘরের পরিস্থিতি, টাকা পয়সা, এমনকি শ্বশুর মারা গেছেন সেটা নিয়ে সে শোক দেখাচ্ছে। মানতাম একটা কাছের মানুষ যখন চলে যায় না, তার সেই মানুষটার যে কি পরিস্থিতি হয় একমাত্র সেই বাড়ির মানুষগুলাই জানে। যাই হোক, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমাদের টিয়া বলতে বসেছে। হুম, শুনলাম কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, জাস্ট কয়েক মিনিট আগে। আমি কদিন ধরেই ওদের দেখছি, কিন্তু আমি এই টিয়াকে নিয়ে কিন্তু ভিডিও করি না, দেখে যাচ্ছি। শ্বশুর বাচ্চাকাল থেকেই, আগে থেকে তো দেখতাম, প্লাস বাচ্চাকাল থেকেও যে সমস্ত ভিডিওগুলি দেখছি। তো চলো এবার কিছু কথা বলি। কথাগুলি হলো, টিয়া বসে বসে বলছে যে আমি বুঝছি আমার ঘর থেকে আমার শ্বশুর বাবা গেছে, তো আমি বুঝতে পারছি যে আমার কষ্টটা কোথায়, আমার কি হচ্ছে। যাক গা, তোমাদেরকে বললে লাভ নেই, তোমরা আবার বলবে নাটক। এটা টিয়া বসে বলল। তাই নাকি? কি বলল যে আজকে তার ছোট ছেলেটা হওয়ার পর, তার ছোট ছেলেটা হওয়ার পর থেকে তার শ্বশুর বাবার সাথে একসাথেই থাকে ফ্ল্যাটে, চার চারটা মাস হয়ে গেল। এতটা তার সাথে মনের দিক থেকে হোক, মানে এতটা কাছাকাছি তারা ছিল, সেটাই আর কি ও বোঝালো যে তার শ্বশুর বাবার সাথে সে এতটা কাছাকাছি ছিল, তাই ওর খুব কষ্ট হচ্ছে বাবা নেই বলে, মানে শ্বশুর বাবা চলে গেছেন, গত হয়ে গেছেন বলে। তাই নাটক, তোকে যে কিছু ভিউয়ার্স বলছে নাটক, সত্যি তুই নাটক করছিস। কেন বলছি? এই তুই বললি কিছুক্ষণ আগে টিয়া, তুই কি বললি, তোর শ্বশুর বাবার সাথে তোর এমন সম্পর্ক ছিল যে বাবার খুব কাছের থেকে বাবার সাথে আমার সম্পর্ক ছিল। ছোট ছেলেটা হওয়ার পর থেকে বাবা আমরা এক ঘরেই থাকতাম। বাবার তাহলে সেই বাবার সাথে যখন এত ভালো সম্পর্ক ছিল, বাবা ছেলের বউ মানে তো একটা মেয়ের মতনই, তাই না? তাহলে সেই ছেলের বউ কেন বাবার স্ট্রোক করলো বা বাবা অসুস্থ বা বাবার কি পরিস্থিতি, বাবা কেমন আছে, কোনো দিকে কেন খেয়াল নিতে পারলো না? কিন্তু সেই ছেলের বউ কিন্তু বেবিটা হওয়ার আগে থেকেই বানরের মতন তিরিং বিরিং করে লাফিয়ে বেরিয়েছে। কীরকম তিরিং বিরিং করে লাফিয়ে বেরিয়েছে বানরের মতন? না, আজকে আমি শ্বশুরবাড়িতে থাকবো না, অনেক সহ্য করছি ওর বাবার অত্যাচার, আমি বেরিয়ে পড়লাম আমার নিজের আস্থানাতে, ফ্ল্যাটে থাকবে। সেই শ্বশুরবাড়ির থেকে সব কিছু ছেড়ে টেড়ে এসে সে একটা ফ্ল্যাট নিল। খুব একটা দূরত্বও না, খুব একটা দূরত্ব না, তবু সে আলাদা থাকবে। সেখান থেকে হুড়ুম তুড়ুম করে সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে এসে সে আলাদা থাকলো। সে বড়লোকি চাল দেখালো, বড়লোকি চাল, তার সব তার সব দিকে ধ্যান। অথচ যে শ্বশুর বাবা তার কাছে সব সময় থাকতো, সব সময় বলতে ও যা বলছে চার মাস একেবারে একদম চোখে চোখে কাছে, মানে একই ঘরে থাকতো, বাবা এতটা আমার কাছে ছিল। যাই হোক, তা বাবা তো অসুস্থ হলো কমাস, তাহলে কেন বাবার স্ট্রোক করলো? বাবা স্ট্রোক করলো মানে শ্বশুর বাবা স্ট্রোক করে গেল, ও কেন দেখলো না? আমি এই প্রশ্নটা আমি ভিউয়ার্সদের উপরে ঠেলে দিলাম। যে শ্বশুর বাবার সাথে আমি থাকি, যে শ্বশুর বাবা উঠতে বসতে বাবাকে আমি দেখছি, বাবা ঘরে আছে, তাহলে কিভাবে দেখছি বাবাকে আমি? বাবাকে আমি কিভাবে দেখেছিলাম যে বাবার এত বড় একটা স্ট্রোক হয়ে গেল, আমি দেখতে পারলাম না? নাটক হচ্ছে না, আমি বুঝিনি কি বলতে আসলো, আমি বুঝিনি। কেন বোঝোনি? কেন এত কিছু বোঝো, সোশ্যাল মিডিয়ায় কাজ করো, আজকাল তো মানে গণ্ড মূর্খগুলোও সব কিছু বোঝে, বোঝোনি কেন? সবই বুঝেছো। ওই সময় তুমি ফড়িংয়ের মতন উড়ে বেড়াচ্ছিলে, সেই ভালো ভালো দামি দামি ড্রেস পরে নিজেকে নায়িকা মনে করে পেটের বেবিটাকে নিয়ে ভিডিও করে, কিসের থরি শ্বশুর বাবার শাশুড়ি মা? শাশুড়ি মার আজকে সুগারটা এতটা পর্যায়ে বেড়ে গেল, যার জন্য তার কিডনিটাই প্রায় নষ্টের দিকে চলতে গেল। কেন? আমি আজকে শুধু যে এখানে টিয়াকে দোষারোপ করব তা না, টিয়াকে দোষারোপ করছি এই কারণেই, যেহেতু আমি টিয়ার ভিডিওটা দেখে ও এত ন্যাকামো করে শোক কান্না করছে যে বেঁচে থাকতে বাবাকে কিন্তু সে খুব একটা সেবা শুশ্রূষা করেনি। থালের মধ্যে সাজিয়ে দুবার ক্যামেরার সামনে দেখালেই হলো বাবাকে কত ভালোবাসি। কি বোঝাতে চাইছে? হ্যাঁ, কে কি বলছে, কে কি ভাবছে, কে কিভাবে দেখছে ভিডিওটা আমার দেখার দরকার নেই। I don't, আমি মানি না।
ও শ্বশুর শাশুড়িকে এক ফোঁটাও ঠিকঠাক করে কখনোই না, কখনোই না সেবা যত্ন করছে। আরে বাড়িতে তো একটা ভিখারিও যদি এসে বলে মা গো দুটো খেতে দাও, তাকেও সুন্দর করে থালে সাজিয়ে আমরা খেতে দিই। কাজেই ও কী মিন করতে চাইছে? বাবা চারটি মাস ধরে আমার কাছে ছিল, বাবাকে এত আমি, আমার সাথে বাবার এত ভালো সম্পর্ক ছিল, আর সেই বাবা স্ট্রোক করে আজকে এই জায়গাটা সেই মৃত্যুর দিকে চলে গেল, না ফেরার দেশে চলে গেল। আর ছেলে বউ টাকা ইনকামের জন্য এখন শোক কান্না করে দেখাচ্ছে। আর এটাই কিছু কিছু ভিউয়ার্সরা বলছে জন্য খারাপ হয়ে যাচ্ছে। আসলে এই টিয়া না কোনোদিনই টাকা ছাড়া কিছু বুঝতো না। আরেকটা কথা, এই যে এখনই বললো না যে এই সমস্ত আমাদের যে এখন সংসারে ডেলি লাইফস্টাইলে যে কাজকর্মগুলি হচ্ছে সেগুলি তোমাদের সাথে দেখাতে পারবো না, কারণ তোমরা হয়তো অনেকে অনেক রকম বলবে, নিয়মকানুনের ব্যাপার, যার যার নিয়ম আলাদা, তো তোমরা হয়তো সেটা নো না না সেটা না সেটা না, এখানে ওর চালাকি, সব কিছু দায়সারা হচ্ছে। যখন যে জিনিসটা খুব ভালো করে হয় সেটাকেই একমাত্র ক্যামেরার সামনে প্রকাশ করে, আর কিছুই না। আর ও যখন দেখছে আমি মাঝে মাঝে এরকম করে ক্যামেরার সামনে ক্যামেরা অন করে লেকচার মেরে চলে যাব, কোন ভিউয়ার্স কি বলছে, আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করছে, কোন ভিউয়ার্স আমাকে পজিটিভ কমেন্ট করছে, কে কি বলছে, ও সেটা নিয়ে বলতে বসে গেছে। শ্বশুর মশাইকে নিয়ে যখন এত কষ্ট হচ্ছে, তাহলে বেঁচে থাকতে কেন শ্বশুর মশাইকে ঠিকঠাক করে সেবা করা হয়নি? সেবা করা হয়েছে তখন যখন শ্বশুর মশাই প্রায় আধা মরা, ফ্ল্যাটে কি অবস্থা, মানুষটা এরকম এরকম করে কাঁপছে স্ট্রোক করার পর, এরকম করে কাঁপছে। আর তার ছেলের বউ সে নাকি বুঝতেই পারেনি। আর কথায় কথায় সে একটাই সিম্প্যাথি কামাই করে, কি বলে? বলে আমার ছোট বাচ্চা, ছোট বাচ্চা, এই সদ্যজাত বাচ্চা নিয়ে তার কেউ নেই, একা সব হাত, একা হাতে সব কিছু করছে। সিম্প্যাথি কামাই করা হচ্ছে যে আমি একা হাতে কত দেখব, এই বাচ্চা নিয়েই তো তুমি বেশ হোটেলে ভুড়িভোজ করতে যাচ্ছ, এই বাচ্চা নিয়েই তো বেশ ড্রেসপাতি পরছো পেটে যখন বাচ্চাটা ছিল। মানে নিজের কখন কি করতে হবে বেশ কিন্তু এই টিয়া সাজিয়ে গুছিয়ে তৈরি হয়ে চলতে পারে। আজকে শাশুড়ি মার কেন সুগারটা এতটা বেড়ে গেল? আমি তো এখানে দুটো বউয়েরই দোষ দিব, কোনো বউই কম না, যেমন ছোট বউ তেমন বড় বউ, দুটো বউই এক। এরা শুধু মানে এই বউ ওই বউয়ের নামে দোষ দিচ্ছে, ওই বউ এই বউয়ের নামে দোষ দিচ্ছে। কি বলছে?
দুজন দুজনকে ঠ্যাঁস মেরে কথা বলছে, কে কতটা বাবাকে সেবা করেছে, কে কোন সময় বাবাকে কি খাইয়েছে, আমি শ্বশুর বাবার কথা বলছি, কে শাশুড়ি মাকে কি খাইয়েছে, কে শ্বশুর বাবাকে কে কি কিনে দিয়েছে, কে হসপিটালে ভর্তি করে দিয়েছে, কে এয়ার বেডটা কিনে দিয়েছে। এই হচ্ছে এদের একে ওকে ঠ্যাস মেরে কথা। অথচ দুটো বউয়ের মধ্যে একটা বউ কিন্তু শ্বশুর শাশুড়িকে ঠিকঠাক করে সেবা করেনি। এরা টাকা ইনকামের জন্য যতটুকু দেখানোর কথা ছিল ঠিক ততটুকুই ওরা দেখিয়েছে। এতটা সিরিয়াস হয়ে গেল যে যে মানুষটা চলতো ফিরতো আর একবার স্ট্রোক করলো, এর আগে এর আগে একবার স্ট্রোক করছে, তাহলে তোরা যখন জানিস বাবা এর আগে একবার স্ট্রোক করছিল, কি বলছিলি টিয়া যে এই স্ট্রোকটা করার আগে বাবা এর আগে একবার স্ট্রোক করছিল? তাহলে আমি তো ছেলেদেরও এখানে দোষ দিব, ওই যে কুলাঙ্গার ছেলেগুলি তাদেরও দোষ দিব। একটা মানুষ স্ট্রোক করা মানে কতটা সিরিয়াস, একবার স্ট্রোক করলে অনেক সময় তিনবার পরপর করে যায়। তাহলে নিশ্চয়ই ডাক্তার তখন বলেছিল, ডক্টর বলেছিল দেখে রাখতে বা মেডিসিন ঠিকঠাক করে খাওয়াতে। তাহলে কি কি সেবা করছিস বাবার, শ্বশুর বাবার এত লেকচার? কিচ্ছু করিসনি না, দুটো কুলঙ্গার ছেলে না দুটো ছেলের বউ, কেউ কিচ্ছু করেনি। অথচ যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাই ঢাকঢোল পিটিয়ে ক্যামেরা অন করে শ্বশুর বাবাকে নিয়ে শোকে শোকাচ্ছন্ন হয়ে গেছে আমাদের টিয়া, তাই না? নাটক নাটক। কাকে কি বোঝাচ্ছিস আমি জানি না, বললাম যে I don't care, কে কি বলছে কে কি বুঝছে আমি জানি না, তবে কিছুই করিসনি। যখন করছিস তখন তো মানুষটা প্রায় আধা মরা, তার এইট্টি পার্সেন্ট আছে। তোর ফ্ল্যাটে থাকতে টিয়া, তোর ফ্ল্যাটে থাকতেই তার কি অবস্থা, হাত পাত কাঁপছে। কি বোঝাতে চাস? কত সেবা করছিস না? ইস বাবা, কি যে কষ্ট হচ্ছে আমার, শ্বশুর বাবা চলে গেছে, খুব কষ্ট হচ্ছে, ঘ্যানটা হচ্ছে, বল আপদ বিদিয়ে গেছে, বুঝলি? ঘ্যানটা হচ্ছে, ঘ্যানটা।
শাশুড়ি মায়ের তো এত সুগার কি করে হলো? যে বাবার দুটো ছেলে, তার যেমন শ্বশুরের অবস্থা তেমন শাশুড়ির অবস্থা। দুটো ছেলের মানে দুদিকে কেউ কখনো দেখে না। আর যখন নিজেদের মধ্যে লড়াই হয় তখন এ বাবাকে নিয়ে ক্যামেরার সামনে নিয়ে এসে বলে বাবা এখানে, ও মাকে নিয়ে ক্যামেরার সামনে দিয়ে বলে মা শাশুড়ি মাকে এখানে রাখছি। এই হচ্ছে এদের দুই ছেলে দুই বউয়ের কীর্তি। আর দুজন দুজনের সাথে সারাদিন চুলোচুলি লেগেই আছে। আমি তো বলবো আজকে শ্বশুর বাবা যে তোদের মরে গেছে না, তোদের জন্যই মরছে। উনার এমন কিচ্ছু বয়স হয়নি, এখন তো আশি একশো বছর প্রায় মানুষ বাঁচে। আমার শ্বশুর মশাই ছিয়াশি না সাতাশি বছর বয়স, সাইকেল করে প্রত্যেক দিন বাজার করছে, বুঝলি? আর উনার কি এমন বয়স হয়েছে? ধরলাম সত্তর বছরই বয়স হয়েছে, তাও হয়নি। তাহলে সেই মানুষটা মরে গেল কেন? তোর মতো তোর কাছে না ছিল রে টিয়া, তুই না ছেলের বউ, এখনই শোক কান্না করলি। বাবা সব সময় আমার চোখের সামনে থাকতো ঘরটার মধ্যে। তাহলে যে বাবা চোখের সামনে থাকতো, যে বাবা একই ঘরে থাকতো, কি করে সেই বাবার এত বড় একটা স্ট্রোক হয়ে গেল তুই বুঝতেই পারিসনি কচি খুকিটা। আমাদের তো কি হয় যে একটুখানি যদি বুঝি ঘরের মানুষ একটু অস্বস্তি বোধ বা একটু বেশি কাশলে পড়ো, কেন কাশছে এত, কি হলো, কেন বলছে মাথা ব্যথা, কপাল ছুঁয়ে দেখি জ্বর আছে নাকি, কেন এটা বলছে। আর মানুষটার এরকম হয়ে গেল বুঝতে পারলি না কি বোঝাতে চাইছিস? আসলে তোদের শ্বশুর কি শাশুড়ি কি, না দুটো ছেলে মানে কুলাঙ্গার দুটো ছেলে, না দুটো ছেলের বউ, কেউই তোরা কেউই কি। তাই বলছি এই সমস্ত ন্যাকা কান্না বা এই সমস্ত নাটক করিস না টিয়া, এই সমস্ত ন্যাকা কান্না বা এই সমস্ত নাটক করিস না, বুঝলি? আমি তো বলবো তোদের ঘাট থেকে আপদ নেমে গেছে। তোর শ্বশুরমশাই যে মারা গেছে না, আপদ নেমে গেছে, এটা একদম পরিষ্কার কথা। যে বেঁচে থাকতে শ্বশুর শাশুড়িকে ঠিকঠাক সেবা করলো না, সে সেবা দেখাতে এসছে যখন সে প্রায় আধা মরা। কি সেবা, ওই তো দেখলাম সেবার ছিঁড়ি। তো যাই হোক, বেশি ন্যাকা কান্না করিস না, পয়সা ছাড়া তো কিচ্ছু বুঝিস না। শেষটাও শ্বশুরের ওই বডিটা নিয়ে টাকা কামিয়ে গেছিস, নাটক। যাই হোক বন্ধুরা, আমি তো এটা বললাম, আমার কথা তোমাদের কেমন লাগলো, ঠিক বললাম না ভুল বললাম তোমরা শুনে দেখো, আর স্কিপ করে শুনলে আগা মাথা কিচ্ছু বুঝবে না। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।